আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবাই মহাব্বতে অন্তর খুলে সহি শুদ্ধভাবে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محمد آقا कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत को बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। এই জগতে যার দিল ভাই নবীর মায়ায় কান্দে না, রোজ হাশরে ভাইজান তারা কাউজে কাউসার পানি পাইবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাউন্ড দিচ্ছে, মাইকের সাউন্ড হচ্ছে। লা যাহার হৃদয়ে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো হায়াত মউত রিজিক দৌলত যার হাতে ভাই একবার কি তার কথাটা ভাবিসনি কখন? আসবে যেদিন দুঃখের রাত্রি, ওই নাম হবে সঙ্গের সাথী, যে নাম বিনে দু জাহানে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, বাহরুল উলুম আলিয়া মাদ্রাসা দিদার খুশ আয়োজিত ধর্মীয় সভার সম্মানীয় সুযোগ্য সুনামধন্য জানিশিন রায়পুরি সাহাব মাদ্দাজিল্লাহুল আলী, আজকে মাহফিলের মুখ্য বিশেষ প্রধান অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, কুররায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, এলাকার চাকরিজীবী ব্যবসায়ী শ্রমিক ভাইরা, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে ইজাম, আমার অতি আদরের কলিজার স্পন্দন, জাতির মেরুদণ্ড, সমবয়সী যুবক ভাইরা, অতি স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে থাকা সম্মানিতা শ্রদ্ধেয় আমার মা ও বোনেরা, আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাই হোক, সমস্ত প্রশংসা, সমস্ত দয়া সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে এমন এক জায়গায় আসবার বসবার তৌফিক ইনায়াত করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের ময়দান জান্নাতের বাগান। কিসের বাগান? একটু কথা বলুন, কিসের বাগান? জান্নাতের বাগানে বসতে পেরে আপনারা খুশি না বেজার? সবাই খুশি নি? যদি খুশি, দিল অন্তর খুলে কলিজার আবেগকে উজাড় করে কালিমাতুশ শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, নবী আকরাম, শফি আযম, সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, বিশ্বের নবী মুহাম্মদ, দিল অন্তর খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার ভাষা বুঝবেন না অসুবিধা হবে? অসুবিধা আসেনি? কিতা অসুবিধা আসেনি? অসুবিধা নাই তো? যাই হোক, আমাদের রবকে আর একটু জোরে বলুন। এই যে আল্লাহকে যে আল্লাহ বললেন, অন্তরে শান্তি লাগছে না অশান্তি লাগছে? আল্লাহ আমাদের রব, তিনি আমাদের সব, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের মালিক, যিনি ছাড়া আমাদের আর কেউ নাই। বলুন না সুবহানাল্লাহ। এই যে আমরা যে আল্লাহকে আল্লাহ বললাম, তাতে লাভ আছে কিনা? লাভ নেই? কত লাভ? আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে ইস্তিকামত থাকবে, মানে অটল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন এই সব বান্দার মৃত্যুর সময় আল্লাহ পাকের অগণিত রহমতের ফেরেশতা অবতীর্ণ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ফেরেশতারা এসে বলবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো টেনশন নাই, আবশিরু বিল জান্নাহ, জান্নাতের খুশখবরি নিয়ে নাও, মরতে দেরি হবে, জান্নাত পেতে দেরি হবে না। তাহলে সেই আল্লাহকে আমার রব পেয়ে সবাই খুশি না? কারণ দুনিয়াতেও কামিয়াব, পরকালেও কামিয়াব। আমার আল্লাহর নামটা এত দামি নাম, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নামের ভিতরে এত তাৎপর্য আছে। যেমন আপনার নাম আছে, আপনার নাম যদি ভাগ করে দেন, আপনার নামে চারটি অক্ষর আছে ধরে নেন, যেমন কামাল, এই কামালের ভিতরে চারটি অক্ষর আছে। কাপ দিয়ে আপনাকে বোঝাবে না, মিম দিয়ে আপনাকে বোঝানো হবে না, কিন্তু আল্লাহ এমন একটি নাম, আল্লাহর অক্ষরগুলি যদি আলাদা আলাদা করেন এরপরও আল্লাহই বোঝা যাবে। যেমন আমরা যদি বলি, ও আল্লাহ, তোমাকে আমরা আল্লাহ দিয়ে পরিচয় নিতে চাই, চান না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ দিয়ে পরিচয় পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আল্লাহ হচ্ছেন তিনি, আল্লাহ তিনি আল্লাহ, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যিনি ছাড়া কোনো ইলাহ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, যিনি সর্বদাই জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর হামজা একটা বাদ দেন, কি থাকে? লিল্লাহ। কি থাকবে? লিল্লাহ। আল্লাহর হামজা বাদ দিলে কি থাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, সব হলো আল্লাহর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার লাম আরেকটা বাদ দেন, হামজা বাদ দিলেন, লিল্লাহ থাকে, লিল্লাহর লাম একটা বাদ দিলেন, থাকে লাহু। এই লাহু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়া যায়। লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের আকাশের চাবি কাঠি একমাত্র আল্লাহর হাতে। ভাই, আল্লাহর নাম দামে আছে না নাই? আল্লাহর নামের ভিতরে তাৎপর্য আছে না নাই? এবার হামজা বাদ দিলেন, লাম দুটো বাদ দিলেন, থাকে কি? হু। শুধু থাকে কি? লাম একটাও নাই, হামজাও নাই, শুধু হু থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ।
হু দিয়েও আল্লাহর পরিচয় পাওয়া যায়। ওহুয়াল গাফুরুল ওয়াদুদ, ওহুয়াল গাফুরুল ওয়াদুদ, যিনি মাফ করনে ওয়ালা, যিনি মায়া করনে ওয়ালা, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা চায় তাই করে। আল্লাহ রাব্বুল আলামিনকে বাধা দেনেওয়ালা পৃথিবীর বুকে কেউ আছে? কেউ নাই। সেই আল্লাহ আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন, ঠিক কি না? কে পাঠিয়েছেন? কি ভাই, আলোচনা বুঝতেছেন না খারাপ লাগতেছে? বুঝতেছেন তো? আমাদেরকে পাঠিয়েছেন কে? আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। কেন পাঠিয়েছেন? খেল তামাশা করার জন্য, দুনিয়া অর্জন করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা কি ভেবেছো তোমাদেরকে অনর্থক বানাইছি? না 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 না, অনর্থক বানাই নাই। ও পৃথিবীর মানুষ, তোমরা কি ভেবেছো আমি আল্লাহর নিকটে আসতে হবে না? কি ভাই, আমাদের আল্লাহর নিকটে যেতে হবে কিনা? হবে কিনা জোরে বলেন। সকল রোগের ঔষধ আছে, মরণের ঔষধ আসেনি? আল্লাহর নিকটে যেতে হবে। এই জন্য দুনিয়া খেলতামাশা করা যাবে না, দুনিয়া পেয়ে পাগল হওয়া যাবে না, দুনিয়া দুনিয়া করা যাবে না। এই দুনিয়া আপন নয়, আপন নয়। আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলেন, আ পৃথিবীর মানুষ, তোমরা কিভাবে আমি আল্লাহর সঙ্গে কুফরি করো? আল্লাহর সঙ্গে কুফরি করে কিনা জোরে বলেন, বা আল্লাহকে অস্বীকার করে কিনা জোরে বলেন। আল্লাহর নাফরমানি কিভাবে করো? আল্লাহ বলেন, ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা সবাই মরা ছিলে, মরা। আমরা কি ছিলাম? আমরা মুর্দা ছিলাম না? ছিলাম কি না? আমরা কিন্তু সবাই মরা ছিলাম। আল্লাহ বলেন, ফাআহইয়াকুম, আমি জীবিত করেছি। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মরণ দেওয়া হবে। সুম্মা ইউহয়ীকুম, আবার জীবিত করা হবে। একবার মুর্দা ছিলে, আমি আল্লাহ জিন্দা করলাম, আবার মুর্দা হবে, আবার জীবিত করব। আমি আল্লাহর সম্মুখে আসতে হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দুনিয়াতে এসে আমাদের বাহাদুরের সীমা নাই, ঠিক কিনা শুনে বলেন? বাহাদুরি করি কিনা? ও ভাই, বাহাদুরি করি না? দুনিয়াতে এসে বলে হ্যান করেঙ্গে তেন করেঙ্গে, লাঠি কে আন্দর মুগুর ভরেঙ্গে। কিতা কয়? হ্যান করেঙ্গে তেন করেঙ্গে, লাঠি কে আন্দর মুগুর ভরেঙ্গে। কয়দিন পরে দেখে তারই লাঠির ভিতরে ভরা হয়েছে, ঠিক কিনা? ভাই, দুনিয়ার বাহাদুরি টিকবে নি? কিতা কন, টিকবে নি? দুনিয়ার বাহাদুরি কত রাজা বাদশাহ, ফেরাউন, হামান, কারুন, নমরুদ বাহাদুরি করেছিল, তাদেরকে আল্লাহ লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত করে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে, ঠিক কিনা? আজকে নমরুদের নাম আছে? আসেনি? ফেরাউনের নাম আসেনি? শেষ। আবু জেহেলের নাম আছে? আবু লাহাবের নাম আছে? নেই। বাহাদুরি করনেওয়ালার একজনেরও নাম নেই। ফেরাউন বলল, there is no God, আল্লাহ বলতে কেউ নেই, আনা রাব্বুকুমুল আলা, আমি বড় খোদা। আল্লাহ রাব্বুল আলামিন লুদিয়া সাগরে নিয়ে আল্লাহ এমন চুবান দিয়েছে, এমন চুবান দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে লুহুদিয়া সাগরে নিয়ে যখন চুবানি শুরু হলো, ফেরাউন তখন ঠেলায় পড়ে, তখন কয় আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ফেরাউন কিতা কয়? আমানতু, ঈমান এনে ফেললাম। এতদিন কইছে there is no god. ঠেলার নাম কি? ঠেলার নাম কি? কিতা ভাই, মাত বুঝেননি? ঠেলার নাম বাবাজি। ঠেলা যখন পেয়েছে তখন বলে খুদাগিরি ছেড়ে দে, খুদাগিরি সার, খুদারে লাথি মার, নিজের খুদা নিজেকে লাথি মেরে এবার কয় আমানতু আন্নাহু, ঈমান এনেছি ওই আল্লাহর উপরে যে আল্লাহ ছাড়া কেউ নাই।
এতদিন বলে আমি ছাড়া কেউ নাই, এখন পানি পরে বলে আল্লাহ ছাড়া কেউ নাই। কারণ বিপদে পড়লে আল্লাহর কথা মনে হয়, ঠিক কিনা? বিপদে পড়লে কার কথা মনে হয়? কালবি নামের একটা কিতাব আছে, বর্তমান কিতাবটা নেই, ওই কিতাবে একটা ঘটনা আছে। ঘটনাটা হলো, কিতাব শুনতেননি? ও ঘটনা হইল, এক আল্লাহর বান্দা 30 বছর একবারও আল্লাহর নাম পর্যন্ত নেয় নাই। কত বছর? নামাজ তো দূরের কথা, বাকি ইবাদত তো বাদ দেন, ভুলেও একবার আল্লাহ এমনও বলে নাই। ফেরেশতারা তখন বলে, আল্লাহ তোমার অমুক বান্দা সে 30 বছরের ভিতরে একবার তোমার নামও নিল না, তুমি তার বিচার করবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমার নাম কেন নেয় নাই তাকে জানতে চাও? ফেরেশতারা বলে, আল্লাহ জানতে চাই। তখন আল্লাহ বলে, না বলার কারণ হলো 30 বছরের ভিতরে তার কোনো অসুস্থ নাই, কোনো বিপদ নেই। আল্লাহর একেবারে কি হয়ে গেছে? ভুলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার দল, দেখতে চাওনি কেমন করে আমি আল্লাহকে ডাকে, দেখতে চাওনি? ফেরেশতারা বলে, আল্লাহ একটু দেখতেই চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডান পার একটা খাড়া রগ আছে, মোটা একটা রগ আছে কিনা জোরে বলে। এই মোটা রগের রক্ত চলাচল আল্লাহ বন্ধ করে দিয়েছে। বন্ধ করা মাত্রই বান্দা বলে, ইয়া রাব্বি ইয়া রাব্বি, হে রব হে রব বলে চিল্লানি শুরু করেছে। আল্লাহ বলে, ইয়া আবদি ইয়া আবদি আনা হাজিরুন, হে আমার বান্দা আমি হাজির আছি, তবে এতদিন কোথায় ছিলি? ঠেলার নাম কি তা? ঠেলার নাম কি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য বলে যাই, এই দুনিয়াতে বাহাদুরি করবেন না। দুনিয়াতে চলার ক্ষেত্রে অনেকে মনে মনে ভাবে গো, হামসে বড়া কুইনেস। আল্লাহ রাব্বুল আলামিন বলে, লা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের ভিতরে বড় বড় করে পা ফেলে হেঁটো না। অনেকে আছে টেমকিয়ার কত অহংকারের সহিত জমিনে চলে, চলে কিনা জোরে বলেন, চলে না? মানে টাকা হয়েছে, সম্পদের অভাব নেই, বলে হামসে বড়া দিগারনেস, আমার থেকে বড় কেউ নাই। জমিনে ওলা পা রাখে, জমিন ফাটাইলে, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ বলেন, লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে বড় বড় কদম রেখে হাঁটবি না। কেন কেন? আল্লাহ বলে ইন্নাকা লান তাখরিকাল আরদা, যত জোরে জমিনে পা রাখো জমিন ফাটাইতে পারবি না। পারবো নি? যত জোরে আপনি পা রাখেন জমিন ফাটিয়ে দিতে পারবে কেউ? আল্লাহ বলেন কিভাবে পা রাখো, এত জোরে পা রেখে কি লাভ? এই জমিন তো ফাটানোর ক্ষমতা নাই। আবার অনেক আছে আপনার ওই সিনাটা আগে দিয়ে দিয়ে মাথা উঁচা করে হাঁটে, হাঁটে কিনা জোরে বলেন, এরকম হাঁটে, আমার চাইতে বড় লোক আর কেউ নাই। আল্লাহ বলে মাথা উঁচু করে হেঁটো না, ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, মাথা যতই উঁচা করো পাহাড়ের মতো হতে পারবি না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি কোনো কথা কোরআনে বলা বাদ দিছে? সব বলছে। দেখেন জমিনে অহংকার করা সব থেকে বড় গুনাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, এই দুনিয়া আপনি আমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই দুনিয়ার মহাব্বত, দুনিয়ার মায়া সমস্ত পাপের মূল। দুনিয়াকে যত মায়া করবেন তত গুনাহ করার মন চাবে, ঠিক কিনা জোরে বলেন? কারণ আমাদের লোভ বেশি না কম? লোভ বুঝেননি? আমাদের লালচা বেশি না কম? কারণ বনি আদম অধিক লোভী, ঠিক কিনা জোরে বলেন? আদমের সন্তানের লোভ বেশি না কম? কিতাবাই খারাপ লাগেনি? আলোচনা বুঝেননি? কে কে বুঝতেছেন হাত তুলে? আপনারা দাঁড়িয়ে আছেন কেন? আপনাদেরকে বসা নিষেধ নেই? আসেন না ভাই, অনেক জায়গা খালি হয়েছে আর আপনারা দাঁড়িয়ে আছেন ভাই। এত দূর থেকে এসেছি, এত কষ্ট করে আমি আজকে 9টা পর্যন্ত আমি থাকতে পারবো, 9টার পরে থাকা অসম্ভব, কারণ আমার ট্রেন আছে, যেতে হবে। আগামীকালকে আমার মাদ্রাসা খতমে বুখারী, এই জন্য ভাই 9টার পরে থাকা সম্ভব না। এক ঘন্টা বেজার নেই, যদি বেজার দাঁড়িয়ে থাকেন, যদি খুশ বলেন, ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদের লোভ বেশি না কম? যার যত আল্লাহ তোমরা দুনিয়াকে অগ্রাধিকার দিচ্ছ, দুনিয়া করে পাগল হয়ে গেলা, দুনিয়া লাগে, দুনিয়া লাগে। আল্লাহ বলেন দুনিয়া তোমাদের জন্য শ্রেষ্ঠ নয়, দুনিয়া নিকৃষ্ট, আখিরাত শ্রেষ্ঠ। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। আমাদের কোনটা লাগে, দুনিয়া না আখিরাত? আরো জোরে বলুন। কিন্তু লোভ তো অনেক বেশি। নবী বলেন লাউ কানা লিবনি আদম ওয়াদিন মিন যাহাবিন আহাব্বা আইয়াকুনা লাহু সানিয়ান। আল্লাহর নবী বলেন, আদম সন্তানকে যদি একটি ময়দান করে যদি স্বর্ণ দেওয়া হয়, স্বর্ণ চিনেন কিনা? স্বর্ণ চিনেন না? স্বর্ণের দাম বেশ না কম? একটি ময়দান, এই যে হুজুর এখানে বসে আছে, ওয়াদিন শব্দের অর্থ হলো দুই পাহাড়ের মাঝখানের জায়গাকে ওয়াদি বলা হয়।
তাজউদ্দিন হুজুর, তাজউদ্দিন হুজুর, তাজউদ্দিন পরে বলুন, হ্যাঁ তাজউদ্দিন একটু পরে বলতেছি, ঠিক আছে।
দুই পাহাড়ের মাঝের জায়গাকে ওয়াদিন শব্দ বলা হয়। আল্লাহর নবী বলেন, আদম সন্তানের লোভ এত বেশি, দুই পাহাড়ের মাঝখানের জায়গা যদি স্বর্ণ দিয়ে ভরিয়ে দেয়, বনি আদম বলবে আহাব্বা আইয়াকুনা লাহু সানিয়ান, আরেকটা যদি পেতাম। কার কথা? নবীর কথা। কার কথা? বলবে আরেকটা যদি পেতাম। আল্লাহর নবী বলেন, ওয়ালা ইয়ামলাউ জাওফু ইবনু আদম ইল্লা তুরাব। বনি আদমের পেট ততদিন ভরবে না যতদিন পর্যন্ত কবরের মাটি তার উপরে দেওয়া হবে না। কবরের মাটি যেদিন পেয়ে যাবে সেদিন আদম সন্তানের পেট ভরবে। মাটি পাওয়ার আগে, কারণ দুই ব্যক্তির পেট কখনো ভরে না। জোরে বলেন, কই ব্যক্তি? দুই ব্যক্তির পিপাসা মেটে না। এক নম্বর হলো সাহিবুদ দুনিয়া, যার দুনিয়া লাগে, দুনিয়াওয়ালার পেট জীবনে ভরে না। দুই নম্বর সাহিবুল ইলম, ইলমের পিপাসিত যারা, ইলম যারা অর্জন করে, শিক্ষিত লোক যারা, যত শিক্ষা হয় তত শিখতে চায়, যত শিক্ষা হয় তত শিখতে চায়। ইলমে পেট ভরে না, দুনিয়ায় পেট ভরে না। ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা? দেখবেন একজন বড় আলিম।